গভীর জঙ্গলের ভিতরে মিয়ানমারদের ফুটবল খেলা দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ফাইনালি চলে আসলাম গভীর জঙ্গলের ভিতরে মালয়েশিয়া একটি জঙ্গলের ভিতরে দেখতে পেলাম যে মিয়ানমারগুলো কীভাবে ফুটবল খেলতেছে। তারা কিন্তু সাপ্তাহিক ছুটি পেলে কিন্তু তারা এই জঙ্গলের ভিতরে পামেল বাগানের ভিতরে কিন্তু তারা এ ধরনের ফুটবল খেলা খেলে। তাদের একটা টিম আছে। তারা অবশ্যই যতগুলা এই এলাকায় মিয়ানমার রয়েছে তারা কিন্তু প্রত্যেকটা রবিবারে ছুটির দিন আসলে তারা এই ফুটবল খেলা খেলার জন্য তারা এই সবাই একত্রিত হয় হয়ে কিন্তু তারা বিভিন্ন সময় তারা খেলাধুলা করে। আর তাদের খেলা কিন্তু অনেক লম্বা সময় নিয়ে খেলে। তারা কিন্তু এটা আছে না যে অল্প কিছু সময় খেলে চলে গেলাম, তা কিন্তু না। তারা ফুটবল খেলা এতটাই তাদের কাছে জনপ্রিয় যে তারা খুব মানে খুব খেলে, সারাদিনই খেলে। দেখতে পারছেন তারা অনেকগুলো একত্রিত হয়ে খেলতেছে, একদল খেলতেছে আর এক দুই দল কিন্তু বসে রয়েছে মাঠের পাশে। আমি যে ক্যামেরা বসে রয়েছি আমার পিছনে কিন্তু অনেকগুলা মেয়ের রয়েছে, পাশে অবশ্য মেয়েরা খেলতেছে, যার ফলে ক্যামেরা ঘোরানো তারা নিষেধ করেছে, যার ফলে ক্যামেরা ঘোরাতে পারি নাই। তো দেখেন ছেলেগুলো আমার দিকে তাকাইতেছে, ভিডিও করতেছিলাম। তো অবশ্য তাদের অনুমতি নিয়ে ভিডিও করা, তাদেরকে বলেছিলাম। পাশে আর অনেকে বসে রয়েছে, দেখেন কতগুলো সাইকেল। আর পাশে ফার্মেল বাগান দেখতে পাচ্ছেন। যারা মালয়েশিয়াতে থাকেন তারা হয়তো গাছ দেখে চিনবেন যে এগুলো ফার্ম ফল বা ফার্মেল গাছ। আর ফার্মেল গাছের মধ্যে কিন্তু অনেক সুন্দর এই জায়গা, ফাঁকা জায়গা রয়েছে, সেখানে কিন্তু তারা খেলতেছে। মালয়েশিয়ার জঙ্গলের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যা আমাদের রাস্তা বাংলাদেশে বর্তমানে অনেক রাস্তা থেকে পরিষ্কার ফার্মেল বাগান মালয়েশিয়ার। বাংলাদেশে এমন এমন জায়গা রয়েছে, মানে হাই রোড, তার মধ্যে এত ময়লা আবর্জনা থাকে। আর মালয়েশিয়া গভীর জঙ্গলের ভিতরে কিন্তু খুব পরিষ্কার, কারণ অনেক দেশের শ্রমিকরা, আমাদের বাংলাদেশ বলেন বিভিন্ন দেশের শ্রমিকরা কিন্তু আনে মালয়েশিয়া সরকার তাদের এই জঙ্গল পরিষ্কার করার জন্য। আসলে দেখেন খেলাধুলা। তো প্রিয় ভিউয়ার্স, খেলাটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।